নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা কিছু প্রশ্নের উত্তর নিয়ে বলবো। প্রশ্ন, কতখানি দুঃখ পেলে তাঁর কৃপা অনুভব করা যায়? মহারাজ উত্তরে বলছেন, দুঃখের কি শেষ আছে না মাপা যায়? প্রশ্ন, অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও সামাজিকতার দায়ে বিরুদ্ধ পরিবেশে যেতে হয়। সমাজে থাকি, কিছু বিধিনিষেধ তো মানতে হয়। মহারাজ উত্তরে বলছেন, কেন যাও? যতক্ষণ দুদিক রাখার ইচ্ছে ততক্ষণ সামাজিক দায়, তাকে লক্ষ্য করে চললে সমাজ, সংস্কার, লোকলজ্জা, ভয় সব চলে যাবে। প্রশ্ন, শরীর অপারগ হলে যখন জপ ধ্যান পুজো করতে পারবো না তখন কি করব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, করজোড় করে দেখিয়ে, তখন শুধু বলবে শরণাগত শরণাগত। প্রশ্ন, তাকে অনেক সময় ভুলে যাই, এতে কি ক্ষতি হবে? মহারাজ উত্তরে বলছেন, তাকে ভুলে থাকছি সেটাই তো বড় ক্ষতি, এর চেয়ে বেশি ক্ষতি আর কি হবে? প্রশ্ন, শুদ্ধ মন কাকে বলে মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, যে মন অসৎ চিন্তাকে প্রশ্রয় দেয় না তাকেই শুদ্ধ মন বলে। অনাসক্ত মনে কোনো ক্ষতিকর বা বিরূপ বৃত্তি ওঠে না। নিরবিচ্ছিন্ন চেষ্টার দ্বারা মন শুদ্ধ হয়। মনের মধ্যে এই ধারণা দৃঢ় রাখতে হবে যে নিজের কল্যাণের জন্যই মনকে শুদ্ধ করতে হবে। নিরন্তর আন্তরিক চেষ্টার দ্বারা মন শুদ্ধ হবেই। প্রশ্ন, অসৎ চিন্তা মন থেকে সরাবো কি করে? অসৎ চিন্তায় কোনো ক্ষতি হবে? মহারাজ উত্তরে বলছেন, ক্ষতি তো হবেই। সৎ চিন্তায় মন ভরে রাখলে অসৎ চিন্তা আসবে কি করে? অভ্যাস করতে হবে, অভ্যাস করতে করতেই শেষ হবে। প্রশ্ন, আমি বেশিক্ষণ ধ্যান জপ করতে পারি না, এতে কি আমার অপরাধ হচ্ছে? মহারাজ তখন বলছেন, কে কতক্ষণ ধ্যান জপ করলো সেটা বড় কথা নয়, মন কতটা তাতে গেল তা দেখতে হবে। ঠাকুরের কাছে প্রার্থনা করবে, আমাকে শক্তি দাও যেন ধ্যান জপ করতে পারি। ঠাকুর ঠিক শুনবেন, তিনি তো কান পেতেই বসে আছেন।
প্রশ্ন, আচার অনুষ্ঠান কতদিন করতে হয়? মহারাজ উত্তরে বলছেন, তাকে লাভ হলে আর আচার অনুষ্ঠান করতে হয় না। আচার অনুষ্ঠান হলো উপায়। তাকে যখন লাভই হয়ে গেল তখন আর আচার অনুষ্ঠান করে কি হবে? তাকে লাভ করার জন্যই তো আচার অনুষ্ঠান। প্রশ্ন, আমরা সংসারী, আমাদের সকাম ভক্তি, আমাদের কি নিষ্কাম ভক্তি হবে না? মহারাজ উত্তরে বলছেন, কেন হবে না? চেষ্টা করতে হবে, আন্তরিক প্রার্থনা করতে হবে, মনকে বোঝাতে হবে এই সংসার অনিত্য, কিছুই থাকবে না। ঠাকুর বলছেন আমি ও আমার ত্যাগ করতে হবে। প্রশ্ন, ঠাকুরের কৃপায়, আপনার কৃপায় আমি এখন খুব সহ্য করি। মহারাজ উত্তরে বলছেন, শুধু সহ্য করলেই হবে না, সবই ঠাকুর করছেন, ঠাকুর সব বলাচ্ছেন, এটাই ভাবতে হবে। গায়ে কিছু মাখবে না, কে কি বলল তা মনেই রাখবে না, জানবে সব ঠাকুর জানেন। প্রশ্ন, গীতায় আছে মান অপমান সুখ দুঃখকে সমান দেখতে হবে, কি করে সমান বলে ভাবব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, মান অপমান হবে না, সুখ দুঃখ হবে না এমন তো নয়, রোগ শোক হবে না এমনও নয়, নিজে চঞ্চল হবে না, নিজেকে তাতে হারিয়ে ফেলবে না, ঈশ্বরকে ধরে থাকতে হবে। সূর্যের আলো সকল জায়গাতেই পড়ে, কেউ জপ তপ করে, কেউ খুন করে, তাতে সূর্যের কিছু এসে যায় না। প্রশ্ন, কি করে এমন হবে মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, নির্লিপ্ত হয়ে থাকবে, শুধু দেখে যাবে। থিয়েটারের সিন বদলে বদলে যাচ্ছে, থিয়েটারে সুখ দুঃখ আছে, কিন্তু সেটা আমাদের নয়, আবার যারা অভিনয় করছে তাদেরও নয়। তেমনি সংসারকে ভাবতে হবে এটা আমাদের নিজের নয়। প্রশ্ন, ভক্তিপথে নির্লিপ্ত হয়ে থাকব কি করে মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, তার ইচ্ছেতেই হয়ে যাবে। প্রশ্ন, আমাদের ইচ্ছা আর ঠাকুরের ইচ্ছা বুঝব কি করে মহারাজ? মহারাজ বলছেন, তোমাদের ইচ্ছা বোঝা যাবে, ঠাকুরের ইচ্ছা বোঝা যাবে না। ঠাকুরের ইচ্ছার সঙ্গে যদি তোমার ইচ্ছা মিলিয়ে দাও তাহলে তো হয়েই গেল। তোমাদের ইচ্ছা শেষ হবে যেখানে, সেখানে ঠাকুরের ইচ্ছা শুরু হবে।
প্রশ্ন, ফাঁকি দেওয়া বুঝব কি করে? মহারাজ বলছেন, নিজের মনকে বিচার করলেই বুঝবে। প্রশ্ন, আপনার জন্য বাজি এনেছি। মহারাজ তখন বলছেন, বাজি কি জানো? সংসার হচ্ছে বাজি, সর্বদাই সব পুড়ছে জ্বলছে। প্রশ্ন, ইচ্ছা করলেই তো ঠাকুর সব বন্ধ করে দিতে পারেন মহারাজ। মহারাজ উত্তরে বলছেন, তা পারেন, কিন্তু তার খেলা, এই যে কত জ্বলছে পুড়ে যাচ্ছে, পোড়া দেখলে ভয় পেও না। প্রশ্ন, বাবার সম্পত্তি সন্তান পায়, আমরা কেমন করে পাব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, বিশ্বাসে পাবে, তার যোগ্য সন্তান হয়ে পাবে। পিতা যা করলে খুশি হন তাই করতে হবে, তন্ময় হয়ে তাকে ডাকতে হবে। প্রশ্ন, ঠাকুর বলেছেন ত্যাগ না করলে কিছু হবে না, কি ত্যাগ করব বুঝতে পারছি না। তখন মহারাজ সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন, হ্যাঁ, ত্যাগ না করলে কিছু হবে না। যেমন অনেক কাপড় রয়েছে, দুই তিনখানি হলেই তো হয়ে যায়, তারপর সব কাপড় ত্যাগ করো। যার 50খানা ঘর রয়েছে সে 10খানা রেখে বাকি 40খানা দান করে দাও, তাহলেই ত্যাগ হলো। প্রশ্ন, ঠাকুর বলেছেন নির্জন বাস, নির্জন বাস কীরকম মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, নির্জন বাস মানে তুমি একা থাকবে, তোমার মনটা কেউ নিতে পারবে না, মন শুধু ঈশ্বরেতেই থাকবে, একেই বলে নির্জন বাস। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু প্রশ্নের উত্তর শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।